এই ল্যাপটপটার প্রাইস থাকছে মাত্র 11,900 টাকা।
11,900 টাকায়, 11,900 টাকা এইচপির চমৎকার কি Laptop যেটা।
11,900 টাকায়। এবং এটা জার্মান ভেরিয়েন্ট, আপনি যদি এখানে দেখেন, এই যে এখানে দেখেন জার্মান ভেরিয়েন্টের Laptop.
হ্যাঁ হ্যাঁ
এই Laptop দিয়ে আপনারা সব ধরনের কাজ খুব সুন্দরভাবে করতে পারবেন। 3D অ্যানিমেশনের কাজ এই Laptop দিয়ে আপনি করতে পারবেন। 10 জেনারেশনের মধ্যে ফ্রেশ কন্ডিশনে সুন্দর একটি Laptop নিতে দেখতে পাচ্ছেন, সিঙ্গেল একটি স্ক্র্যাচও কিন্তু আপনি দেখাতে পারবেন না।
হুম হুম
তো বিগ ডিসপ্লের এই ল্যাপটপটা নিতে পারবেন নিউমেরিক কিবোর্ড সহ HP EliteBook series, মানে বিজনেস সিরিজ। এই ল্যাপটপগুলো দেখা যায় যে কর্পোরেট অনেক সেল করে থাকে। আমি অনেক ভালো ভালো কর্পোরেট আছে যারা আমাদের কাছ থেকে Laptop পারচেস করছে। একদমই ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপগুলো আছে, সিঙ্গেল একটি স্ক্র্যাচও কিন্তু এই ল্যাপটপগুলোতে দেখাতে পারবেন না। দেখেন একদম ব্র্যান্ড নিউ লুকে কিন্তু অরিজিনাল কালার সহ এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। 360 ডিগ্রি রোটেট টাচ স্ক্রিনের মধ্যে সুন্দর একটা Laptop সার্চ করছিলেন আপনারা, 8 GB RAM চাচ্ছিলেন এবং 128 GB SSD চাচ্ছিলেন।
হুম হুম
দেখ 845 আপনি G8, এটা কিন্তু রাইজেন সিরিজের আপনি 5650 ইউ সিরিজের, এটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোয়ান্টিটি বেস থেকে নিতে পারছেন।
হুম হুম
একটা না 15-20 দিন বা এক মাস অনেকে একটা Laptop ব্যবহার করতে, তারা কিন্তু চাইলে 14 G6 এর জেডবুক অর্কেস্ট্রেশনের এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথেই একদম এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক মাস রাফ অ্যান্ড টাফ আপনি ব্যবহার করবেন, ফালায় ছাড়াই ব্যবহার করবেন। যদি কোনো প্রবলেম হয় আপনি চেঞ্জ করে নেবেন এবং 5 বছরের আপনাকে আমি সার্ভিস ওয়ারেন্টি দিব পার্টসের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ইউজড Laptop কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম Laptop House বিডিতে। দেখতে পাচ্ছেন অসংখ্য ল্যাপটপের কালেকশন রয়েছে, একেবারে লো বাজেট থেকে শুরু করে মিড বাজেট এবং প্রিমিয়াম। বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো Used Laptop একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিনতে চাইলে আজকের ভিডিও কেউ মিস করবেন না। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে Laptop House BD, আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আসাদ ভাইকে। ভাই অনেক কালেকশন দেখতে পাচ্ছি, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
অবশ্যই সবার জন্য অফার থাকবে, মাত্র 11,900 টাকা আপনারা Laptop পাচ্ছেন। এবং যারা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপডেট জেনারেশনের মধ্যে Laptop নিচ্ছেন, আপনারা 3D ম্যাক্সের কাজ করবেন বা অ্যানিমেশনের কাজ করবেন, তাদের জন্য কিন্তু Laptop ছাড়ছে 13 জেনারেশনের মধ্যে। এবং যারা রিজনেবল প্রাইসের মধ্যে 20 থেকে 30-35-এর মধ্যে হিউজ কালেকশন আমার সামনে দেখতে পাচ্ছেন।
ওকে, এক এক করে সবগুলো দেখবো ইনশাল্লাহ। শুরুতে একটু লোকেশনটা বলে দিন।
মিরপুর 10 নম্বর আপনার গোলচত্বর থেকে যদি আসেন 249 নম্বর পিলারটা পিছিয়ে রেখে একটু সামনে আসলেই দেখবেন ফলপট্টি মসজিদ, ঠিক মসজিদের সামনে এখন তো টাওয়ারের তৃতীয় তলায় আপনার টেলিটকের যে কাস্টমার কেয়ার আছে মিরপুর 10-এ, ঠিক আমাদের নিচেই কিন্তু টেলিটকের কাস্টমার কেয়ার অবস্থিত আছে, বা বিশেষ জব কোচিং সেন্টার যে গলিটা, ঠিক এই গলিতেই আমাদের সব।
ওকে, শুরুতে আছে কোন Laptop দেখাবেন ভাইয়া?
হ্যাঁ, শুরুতেই চাচ্ছি যারা ফ্রিল্যান্সিং বা গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, যে ল্যাপটপটা আমি 2020 সাল থেকে এখন পর্যন্ত ব্যবহার করতেছি, আলহামদুলিল্লাহ ভালো পারফরমেন্স দিচ্ছে। HP EliteBook সিরিজের মধ্যে আপনার 840 আপনার G3, এই ল্যাপটপটা যদি দেখেন দেখতে পাচ্ছেন Core i5-এর আপনার 6 জেনারেশনের Laptop, 8 GB RAM, 256 GB SSD। এই ল্যাপটপটা একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। সিলভার কালারের মধ্যে যারা Laptop পারচেস করেন, ডুয়েল স্টোরেজের মধ্যে যারা Laptop সার্চ করেন, বিশেষ করে আপনি যদি চান যে আপনার এসএসডি প্লাস এইচডিডি দুইটা একসাথে ব্যবহার করতে চাচ্ছিলেন, তারা কিন্তু চাইলে ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন সিলভার কালারের, সেক্ষেত্রে কোয়ান্টিটি পিস থেকে কিন্তু আপনারা চাইলে সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
হুম হুম ওকে
বিশেষ করে এই ল্যাপটপটা আপনি ভিডিও এডিটিং, ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজ যারা করতে চাচ্ছেন বা ডিজিটাল মার্কেটিং করতে চাচ্ছেন এবং চাচ্ছিলেন ব্যাটারি ব্যাকআপটা আপনারা 2.5 থেকে 3 ঘন্টা, 3.5 ঘন্টা, তারা কিন্তু চাইলে সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন
ওকে, তো এই ল্যাপটপের প্রাইস হচ্ছে মাত্র মাত্র 20,000 টাকায়।
মাত্র 20,000 টাকা।
আর ভাই, আপনি যেহেতু নিজেই এই ল্যাপটপ ইউজার, আপনি কি মানে ইউজার রিভিউটা কেমন দেবেন ভাইয়া?
100% স্যাটিসফাই। যেহেতু 2020 সাল থেকে আমি এখন পর্যন্ত এই ল্যাপটপটা ব্যবহার করতেছি, আমার দোকানের যত ভিডিও এডিটিং, ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজ সব কিন্তু আমি এই ল্যাপটপটা দিয়েই রাফ অ্যান্ড টাফ ব্যবহার করি। দেখা যায় এমনও হয়েছে যে আপনি 2-3 দিন ল্যাপটপ অন করা হয় না, দেখা যায় অফ করি না, সেক্ষেত্রে একটানা অন থাকে।
ওকে, অফ করেন না। আচ্ছা, মানে আপনারা যাদের বাজেটটা একেবারে মিডিয়াম বাজেটের মধ্যে ভালো ল্যাপটপ চান, আমার মনে হয় G3 এটা চমৎকার হবে আর কি।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, নেক্সট আমরা কোনটা দেখবো?
হ্যাঁ, এরপর অনেক ভাই বোন আছেন যারা আপনি টু ইন ওয়ানের মধ্যে ল্যাপটপ নিতে চান। টু ইন ওয়ানের যদি কালেকশন দেখাই, আপনি এই সাইডে দেখতে পাচ্ছেন আপনার প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনি 360 ডিগ্রি রোটেটের মধ্যে রিজনেবল প্রাইজের মধ্যে যারা ল্যাপটপ সার্চ করেন, প্রত্যেকটা ল্যাপটপে একদম ফ্রেশ কন্ডিশনে আছে। বিশেষ করে আপনি যদি চান যে আপনি কাউকে একটা প্রোডাক্ট গিফট করতে চাচ্ছেন, সেক্ষেত্রে 360 ডিগ্রি রোটেট টাচ স্ক্রিনের মধ্যে সুন্দর একটা ল্যাপটপ সার্চ করছিলেন, আপনারা 8 জিবি র্যাম চাচ্ছিলেন এবং 128 জিবি এসএসডি চাচ্ছিলেন, দেখা যায় যে আপনি স্পিডটাও ভালো চাচ্ছেন এবং র্যাম চাচ্ছেন আপনারা 8 জিবি, সেক্ষেত্রে টাচ স্ক্রিন 360 ডিগ্রি কনভার্টেবল দেখতে পাচ্ছেন, অটো রোটেট কিন্তু এই ল্যাপটপটা, সেক্ষেত্রে টাচ স্ক্রিন সুন্দর এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 15,500 টাকা।
হুম হুম 15,500 টাকার মধ্যে টাচ স্ক্রিন 360 রোটেট করা যাবে, চমৎকার একটি ল্যাপটপ, একের মধ্যেই সব পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ল্যাটিটিউড সিরিজের এগুলো কিন্তু আপনি বিজনেস সিরিজের ল্যাপটপ। আমাদের কাছে যে ল্যাপটপগুলো দেখতেছেন একটাও কিন্তু বাংলাদেশে আপনি নতুন পাবেন না। সেক্ষেত্রে ইউরোপ কান্ট্রির প্রোডাক্ট কিন্তু আপনারা অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এবং আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই 15,500 টাকার সামনে একটা একদম অরিজিনাল ডেল ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন, এই ডেল ব্র্যান্ডের অরিজিনাল চার্জার, লাইটিং চার্জার থাকবে চকলেট কালারের।
হ্যাঁ, মানে এই ল্যাপটপের সাথে অরিজিনাল একটা চার্জার থাকবে। ওকে
প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা অরিজিনাল চার্জার দিব, একটা ব্যাগ দিব, একটা মাউস দিব, একটা মাউস প্যাড দিব এবং চাইলে কিন্তু বক্স সহ এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে, এরকম বক্স সহ কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। আর এগুলো তো কোয়ান্টিটি আছে, অনেকগুলো দেখে একটা বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, কোয়ান্টিটি পিস থেকে আপনারা বেছে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো? হ্যাঁ,
এরপর রাইজেন সিরিজের মধ্যে অনেক ভাই বোন আছেন যারা ল্যাপটপ সার্চ করেন, বিশেষ করে আপনি ভিডিও এডিটিং বা ফটোশপ ইলাস্ট্রেটরে কাজ করতে চাচ্ছেন, পাশাপাশি আপনি গেম খেলতে চাচ্ছেন, সেক্ষেত্রে রাইজেন সিরিজের আপনার এইচপি এলিটবুক সিরিজের আপনার 845 G7-এর এই ল্যাপটপগুলো কিন্তু নিতে পারবেন। G7 এবং G8 দুইটাই কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি আছে, সেক্ষেত্রে আপনার সাধ্য অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপগুলো আছে, সিঙ্গেল একটা স্ক্র্যাচ কিন্তু এই ল্যাপটপগুলোতে দেখাতে পারবেন না। দেখেন একদম ব্র্যান্ড নিউ লুকে কিন্তু অরিজিনাল কালার সহ এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এটাতে হচ্ছে আপনার ডেডিকেটেড গ্রাফিক্স আছে 512 MB এবং ইন্টেল শেয়ারিং গ্রাফিক্স আছে আপনার 8 জিবি, 16 জিবি র্যাম আছে আপনার 512 জিবি NVMe SSD আছে এবং ব্যাটারি ব্যাকআপ যারা চাচ্ছিলেন আপনারা 4 থেকে 5 ঘন্টা যারা ব্যাটারি ব্যাকআপ চাচ্ছিলেন তারা কিন্তু চাইলে এই ল্যাপটপটা নিতে পারবেন। আমি 3 ঘন্টা আপনাদেরকে গ্যারান্টি দিব এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপ। যদি 3 ঘন্টার 1 সেকেন্ড কম পান আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
আমরা এর বেশি পাবে আশা করা যায়।
অবশ্যই আপনি 3 ঘন্টা তো দিচ্ছে, অ্যাকুরেট তার 3 ঘন্টা থাকবে না, 4 4.5 এরকম হবে, 3.5 ঘন্টার মতো পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এই ল্যাপটপ বা যে কোনো ল্যাপটপ ভাই কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চায় সেটা পারবে?
হ্যাঁ, খুব ইজি। আপনি মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন জাস্ট অর্ডার কনফার্মের জন্য। বাকি টাকা পেমেন্ট করার আগে ডেলিভারি ম্যান যখন আপনার বাসায় যাবে 5-10 মিনিট বা 15-20 মিনিট আপনার ল্যাপটপগুলো চেক করবেন, কোনো জায়গায় ভাঙা ফাটা বা কোনো ড্যামেজ আছে কিনা, আপনি যেটা অর্ডার করেছেন সেটাই পাচ্ছেন কিনা, সেটা ইনশিওর হওয়ার পরে বাকি টাকা পেমেন্ট করবেন, না হলে কিন্তু আপনি রিটার্ন করে দিতে পারছেন।
ওকে, চমৎকার। এরপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
আর এটা প্রাইস রাখছি, প্রাইসটা বলা হচ্ছে না, এটার প্রাইসটা রাখছি খুব রিজনেবল প্রাইস, মাত্র 34,000 টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
সুন্দর এই ল্যাপটপটি Laptop House BD থেকে পারচেস করতে পারছেন।
34,000 টাকা হলে চমৎকার ল্যাপটপটি পাবে, সাথে অরিজিনাল চার্জার এবং ব্যাগ, মাউস, মাউস প্যাড সব ধরনের গিফটগুলো কিন্তু পেয়ে যাবেন।
অবশ্যই তাছাড়াও আপনি 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আপনি ল্যাপটপগুলো কিন্তু বাসায় নিয়ে আপনি 30 দিন চালাবেন, 30 দিনের মধ্যে যে কোনো প্রবলেম হলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে, ওয়াও,
আপনার বাসার জন্য নিতে পারেন বা আপনি নিজের জন্য বা আপনার অফিসের জন্য বা আপনি কাউকে গিফট করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করতে পারবেন। 30 দিনের টোটাল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এবং HP EliteBook সিরিজের আপনি G8টা যদি দেখেন, 845 আপনি G8, এটা কিন্তু রাইজেন সিরিজের আপনি 5650 ইউ সিরিজের, এটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোয়ান্টিটি বেস থেকে নিতে পারছেন।
হুম হুম
এটাতেও আপনার 512 MB dedicated graphics আছে, ইন্টেল শেয়ারিং গ্রাফিক্স আছে, 8 GB, 16 GB DDR4 এর র্যাম আছে এবং 512 GB NVMe SSD আছে। দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা স্ক্র্যাচও কিন্তু না। এই গ্রেডের প্রোডাক্ট হলে দেখবেন একদম ব্র্যান্ড নিউ লুকে কিন্তু এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং যদি চান যে আপনার ব্যাকপার্ট খুলে র্যাম, এসএসডি, ব্যাটারি কন্ডিশন কেমন আছে, অরিজিনাল ব্যাটারি আছে কিনা, যদি অরিজিনাল ব্যাটারি থাকে যে ব্র্যান্ডের ল্যাপটপ নেবেন দেখবেন ওই ব্র্যান্ডের ব্যাটারি গায়ে লেখা থাকবে ডেল বা এইচপি বা লেনোভো, সেক্ষেত্রে এটা চেক করে নেওয়ার সুবিধা পাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা,
আর G8-এর প্রাইস থাকছে মাত্র 38,000 টাকা।
38,000 টাকার মধ্যে। ওকে,
Lenovo ThinkPad সিরিজের মধ্যে যারা Core i7 এর মধ্যে একটা ল্যাপটপ সার্চ করছিলেন তারা কিন্তু চাইলে আপনি T460S এই ল্যাপটপটা নিতে পারবেন।
T460
হ্যাঁ, Core i7 এর আপনার 6 জেনারেশনের laptop, 8 GB RAM, 256 GB SSD, black কালারের মধ্যে যারা ল্যাপটপ পারচেস করেন, অনেকেই দেখা যায় যে আপনি ব্ল্যাক কালারটা বেশি পছন্দ করেন। আর Lenovo ThinkPad সিরিজের কিন্তু বিল্ড কোয়ালিটিটা জোস, সেক্ষেত্রে যারা লং টাইম একটা ল্যাপটপ ব্যবহার করতে চাচ্ছেন, রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এই ল্যাপটপটা পারচেস করতে পারেন। এটা প্রাইসও রিজনেবল প্রাইস, মাত্র 22,000 টাকায় কিন্তু আপনারা ফুল এইচডি ডিসপ্লে 1920 বাই 1080 স্ক্রিন রেজলিউশনের T460S Core i7 এর ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন 22,000 টাকায়।
22,500 টাকায়, বরাবর 22,000 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে।
একদম ডিসকাউন্ট করে দিলাম।
ওকে, চমৎকার, 22,000 টাকার মধ্যে এবং সাথে original charger, bag, mouse pad সব দিয়ে।
অবশ্যই original charger, bag, mouse, mouse pad, 30 দিনের রিপ্লেসমেন্ট, 5 ইয়ার সার্ভিস 100%।
এই কুরিয়ারে নিলে কি গিফটগুলো পাঠিয়ে দেবেন ভাই?
কুরিয়ারে নিলে কিন্তু আমি নিজে চেক করে দিই, কারণ দেখা যাচ্ছে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিলে আসা যাওয়া একটা কস্টিং থাকে, সেক্ষেত্রে আমার উপর আপনারা ডিপেন্ড হয়ে নেন।
ওকে,
সেক্ষেত্রে যতটা পারি, যতটা ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপ আছে আমি এটা আপনাদের জন্য আগে দিয়ে থাকি। Lenovo ThinkPad সিরিজের মধ্যে যদি আপনি আপডেট জেনারেশনের মধ্যে ল্যাপটপ সার্চ করেন, সেই ক্ষেত্রে বিশেষ করে যারা ভিডিও এডিটিং বা ফটোশপ, ইলাস্ট্রেটর সব ধরনের কাজই একটা ল্যাপটপ দিয়ে করতে চাচ্ছেন, এই ল্যাপটপগুলো দেখা যায় যে কর্পোরেট অনেক সেল করে থাকে, আমি অনেক ভালো ভালো কর্পোরেট আছে যারা আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করছে। সেই ক্ষেত্রে চাইলে কিন্তু আপনি T14-এর এই ল্যাপটপগুলো নিতে পারবেন। Core i5-এর আপনার 10 জেনারেশন, আপনার 16 জিবি র্যাম আছে, 512 জিবি NVMe SSD সহ একদমই ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপগুলো আছে। সেক্ষেত্রে যারা চাচ্ছিলেন আপনারা 10 জেনারেশনের মধ্যে ফ্রেশ কন্ডিশনে সুন্দর একটি ল্যাপটপ নিতে, দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটি স্ক্র্যাচও কিন্তু আপনারা দেখাতে পারবেন না।
হুম হুম
সেক্ষেত্রে একদম ব্র্যান্ড নিউ লুকে এই ল্যাপটপগুলো আছে এবং ব্যাটারি ব্যাকআপও আপনারা মাশাআল্লাহ 4 থেকে 5 ঘন্টায় এগুলোর ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। সেক্ষেত্রে ব্যাটারি হেলথ যদি চেক করেন দেখবেন 80, 85, 90, 95-এর মধ্যে ব্যাটারি হেলথগুলো পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনারা সব কিছু এসে চেক করে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ফিঙ্গার সেন্সর আছে, ব্যাকলাইট সুবিধা আছে এবং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে গিয়ে আপনি এটাতে ল্যান্ড কার্ড সুবিধা পেয়ে যাচ্ছেন।
ওকে,
অনেক ল্যাপটপে দেখা যায় যে আপনার ল্যান্ড ফ্যাসিলিটি তা থাকে না, সেক্ষেত্রে ভারী কাজগুলো করতে বা অনেক কর্পোরেটে কিন্তু আপনারা ল্যান্ডটা খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ,
HDMI port পেয়ে যাচ্ছেন, সি টাইপ চার্জার সহ সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকার মধ্যে চমৎকার এই ল্যাপটপটি যাদের লাগে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন। আর Lenovo brand মনে হয় রাফ অ্যান্ড টাফ মোটামুটি ভালো ইউজ করা যাবে।
অবশ্যই রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন আপনারা। সেক্ষেত্রে বিল্ড কোয়ালিটিটা বললামই, আপনার অন্যান্য ল্যাপটপের চাইতে এটার বিল্ড কোয়ালিটি মারাত্মক।
ওকে
15.6 ইঞ্চের মধ্যে অনেক ভাই বোন আছেন যারা ল্যাপটপ সার্চ করেন, বিশেষ করে ফটোশপ, ইলাস্ট্রেটর বা ভিডিও এডিটিং, বা আপনি যদি মুভি লাভার হয়ে থাকেন যে একটা ল্যাপটপ দিয়ে আপনার সব ধরনের কাজ করবেন, প্লাস মুভি দেখতে আপনার খুব ইচ্ছা হয়, সেক্ষেত্রে চাইলে কিন্তু বিগ ডিসপ্লের এই ল্যাপটপটা নিতে পারবেন। নিউমেরিক কিবোর্ড সহ HP EliteBook series মানে বিজনেস সিরিজ আপনার 850 আপনার G6-এর এই ল্যাপটপটা নিতে পারছেন। দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপটা আপনার Core i5-এর হচ্ছে 8 জেনারেশনের laptop, 8 GB RAM, 256 GB SSD। Business সিরিজের ল্যাপটপগুলো কিন্তু আপনারা চাইলে 32 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন এবং ইচ্ছা অনুযায়ী কিন্তু আপনারা SSD বাড়িয়ে নিতে পারছেন।
ওকে,
সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশন সুন্দর এই ল্যাপটপটি দেখতে পাচ্ছেন আপনার ফিঙ্গার সেন্সর, ব্যাকলাইট এবং ফেস লকটাও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আপনারা। সো যারা 15.6 ইঞ্চি সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে চাচ্ছেন, এটার প্রাইস থাকছে মাত্র 31,900 টাকা।
31,900 টাকার মধ্যে চমৎকার ল্যাপটপটি, 15.6 এটা।
15.6 ইঞ্চি একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে,
8 জেনারেশনের মধ্যে যদি আপনি আরেকটু রিজনেবল প্রাইসের মধ্যে সিলভার কালারের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা চাইলে HP EliteBook সিরিজের 830 G6-এর এই ল্যাপটপটাও কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এটাও দেখতে পাচ্ছেন একদমই প্রিমিয়াম কোয়ালিটি। প্রত্যেকটা ল্যাপটপে আসলে ইগ্রেটের হলে দেখতে পারবেন ফেস লক, আপনার ফিঙ্গার সেন্সর, ব্যাকলাইট সুবিধা সহ ফ্রেশ কন্ডিশনে সুন্দর এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। এটা কিন্তু Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD-তে সুন্দর এই ল্যাপটপের প্রাইস থাকছে মাত্র 27,000 টাকা। হ্যাঁ, 830 G6।
মাত্র 27,000 টাকা।
এরপর লো কনফিগারের মধ্যে যারা কিছু ল্যাপটপ সার্চ করছিলেন, মাত্র 11,900 টাকায় যে ল্যাপটপটার কথা বলছিলাম, আমার সামনে দেখতে পাচ্ছেন HP ব্র্যান্ডের মধ্যে এই ল্যাপটপটার প্রাইস থাকছে মাত্র 11,900 টাকা। এটা কিন্তু Core i3-র আপনার 5th জেনারেশনের ল্যাপটপ, ব্ল্যাক কালারের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন। লো বাজেট হিসাবে কিন্তু কন্ডিশনটা যথেষ্ট ভালো আছে এবং ব্যাটারি ব্যাকআপ আপনারা 2 ঘন্টা প্লাস পেয়ে যাচ্ছেন আপনারা। সেক্ষেত্রে যারা চাচ্ছিলেন একটা ল্যাপটপ দিয়ে আপনারা আপনার প্রয়োজনীয় কাজগুলো করতে, অফিসের কাজগুলো করতে চাচ্ছেন বা কিছু শিখতে চাচ্ছেন, অনেক ভাই বোন আছেন যারা কিছু করতে চান, তারা কিন্তু চাইলে এই ল্যাপটপটা পারচেস করে আপনার অফিসের কাজ বলেন, আপনি ডিজিটাল মার্কেটিং বলেন, টুকটাক ইউটিউবিং, ফেসবুকিং যারা করতে চাচ্ছিলেন, অনেক ভাই বোন আছেন যারা জব অ্যাপ্লিকেশন করেন, দেখা যায় যে ভালো একটা প্রিপারেশন নিতে চাচ্ছেন চাকরির জন্য, তারা কিন্তু চাইলে লো কনফিগারের এই ল্যাপটপগুলো দিয়ে কিন্তু আপনারা সব ধরনের কাজই খুব সুন্দরভাবে করতে পারছেন। সেক্ষেত্রে এই ল্যাপটপটার প্রাইস থাকছে মাত্র 11,900 টাকা।
11,900 টাকায়, 11,900 টাকা এইচপির চমৎকার কি ল্যাপটপ, যেটা থেকে
11,900 টাকায়। এবং সবচেয়ে বড় কথা, এটি কিন্তু ফিফথ জেনারেশনের ল্যাপটপ।
ফিফথ জেনারেশন, মোটামুটি সব ধরনের কাজই করা যাবে।
হ্যাঁ, ফিফথ জেনারেশনের সব ধরনের কাজ করতে পারবেন ইনশাআল্লাহ।
11,900, যাদের বাজেট একেবারেই কম, আমার মনে হয় তারা এই ল্যাপটপটা নিতে পারেন। ভাই, এটার সাথে কি অরিজিনাল চার্জার গিফট এগুলো দিয়ে দেবেন?
100% অরিজিনাল চার্জার থাকবে। এই যে গিফটগুলো দেখতেছেন, প্রত্যেকটা জিনিস আপনারা নোট করে রাখবেন, আমার কাছ থেকে চেক করে নিয়ে যাবেন।
ওকে,
আর রাইজেন সিরিজের মধ্যে আরেকটি ল্যাপটপ দেখা দিচ্ছে। আমাদের কিন্তু রাইজেন সিরিজ বা ইন্টেল সিরিজের মধ্যে অনেক কালেকশন আছে, আসলে একটা ভিডিওতে সব ধরনের ল্যাপটপ দেখানো পসিবল হয়ে ওঠে না। আর রাইজেন সিরিজের মধ্যে যারা আরেকটি ল্যাপটপ সার্চ করছিলেন ডুয়েল স্টোরেজের মধ্যে, তারা কিন্তু চাইলে এইচপি প্রোবুক সিরিজের আপনার 445 আপনি G7-এর এই ল্যাপটপটা নিতে পারেন। এটা কিন্তু ডুয়েল স্টোরেজে দেখা যায় SSD এবং HDD দুইটা একসাথে আপনারা ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে এই ল্যাপটপটা নিতে পারছেন আপনারা রাইজেন 5 প্রো সিরিজের। সেক্ষেত্রে 8 GB RAM, 256 GB SSD, 14 inch display এবং 512 জিবি কিন্তু আপনার ডেডিকেটেড গ্রাফিক্স আছে। সেক্ষেত্রে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন 8 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 28,000 টাকা। হ্যাঁ,
28,000 টাকা। ওকে, 28,000 টাকা চমৎকার ল্যাপটপটি পাচ্ছেন
এইচপির মধ্যে 8 জেনারেশনের মধ্যে আরেকটি ল্যাপটপ দেখাই দিচ্ছি মাত্র 24,000 টাকা। যারা 8 জেনারেশনের মধ্যে একটা ল্যাপটপ সার্চ করছিলেন, তারা কিন্তু চাইলে এইচপি প্রোবুক সিরিজের এই ল্যাপটপটা নিতে পারেন আপনারা। 640 G5 এই ল্যাপটপটার প্রাইস থাকছে মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা।
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, আপনি যে কোনো জায়গায় এই ল্যাপটপটা দেখবেন 8 জেনারেশনের ল্যাপটপ আপনার 26, 27, 28 হাজার টাকার নিচে কোথায় পাবেন না, বাট Laptop House BD থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 24,000 টাকা।
24,000 টাকা,
এরপর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যারা একটা ল্যাপটপ নিতে চাচ্ছিলেন, আপনারা ডেস্কটপের বিকল্প হিসাবে যদি একটা ল্যাপটপ সার্চ করেন, আপনি প্রফেশনাল লেভেলে কাজ করতে চাচ্ছেন, প্রিমিয়াম প্রো বা 3D ম্যাক্সের কাজ করবেন, তারা কিন্তু চাইলে G10-এর সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটার প্রসেসর হচ্ছে আপনার 7540 ইউ সিরিজের। সেই ক্ষেত্রে বুঝতেই পারছেন এই ল্যাপটপ দিয়ে আপনারা সব ধরনের কাজ খুব সুন্দরভাবে করতে পারবেন। 3D অ্যানিমেশনের কাজ এই ল্যাপটপ দিয়ে আপনি করতে পারবেন। AMD Ryzen সিরিজের আপনার 5 প্রো সিরিজের আপনার 16 জিবি র্যাম আছে, 512 জিবি NVMe SSD আছে এবং DDR5-এর র্যাম দিয়ে যারা ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ লুকি যে ল্যাপটপগুলো আছে সেই ল্যাপটপগুলোর মধ্যে এটা অন্যতম। অরিজিনাল বক্স সহ কিন্তু সুন্দর এই ল্যাপটপটি অরিজিনাল চার্জার সহ আমাদের কাছে গিয়ে পারচেস করতে পারছেন মাত্র 58,000 টাকা।
মাত্র 58,000 টাকার মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম একটা ল্যাপটপ কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
অবশ্যই
ভাই, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন থাকবে?
প্রত্যেকটা ল্যাপটপের সাথেই একদম এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক মাস রাফ অ্যান্ড টাফ আপনি ব্যবহার করবেন, ফালায় ছাড়াই ব্যবহার করবেন, যদি কোনো প্রবলেম হয় আপনি চেঞ্জ করে নেবেন এবং 5 বছরের আপনাকে আমি সার্ভিস ওয়ারেন্টি দিব পার্টসের। ইন্টেলের মধ্যে আপনারা হয়তো বা একটা ভালো মানের ল্যাপটপ সার্চ করছিলেন, এখনকার সময় সবাই এসে দেখা যায় G8টা খুব বেশি প্রিফার করেন আপনারা, তারা কিন্তু চাইলে HP EliteBook সিরিজের আপনার 840 আপনার G8 এর সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারছেন। দেখতে পাচ্ছেন এটা লুকিংটা একদমই গর্জিয়াস, একদম লাইট ওয়েট একটি ল্যাপটপ, যে কোনো জায়গায় ক্যারি করার জন্য বেস্ট একটি ডিভাইস। এবং ব্যাটারি ব্যাকআপও আপনারা 4 থেকে 5 ঘন্টা যারা চাচ্ছিলেন তারা কিন্তু চাইলে আপডেট জেনারেশনের এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। Core i5 আপনার 11 জেনারেশনের Laptop, 16 GB RAM, 512 GB NVMe SSD, 3200 বাস র্যাম স্পিড। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এটা পাওয়ার দেওয়ার সাথে সাথে কিন্তু অন হয়েছে, আপনার 8-10 সেকেন্ডের মধ্যে এই ল্যাপটপগুলো একদম অন হয়ে যাবে। সো এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন মাত্র 45,000 টাকায়। হ্যাঁ, এটার কিন্তু নতুন প্রাইস অনেক, আপনি নতুন কিনতে গেলে কিন্তু আপনার 1.5 লাখের উপরে যাবে এই ল্যাপটপটার প্রাইস।
45,000 টাকার মধ্যে। ওকে, চমৎকার।
আসলে অনলাইন যুগ, এখন কোনো কিছু লুকানোর কিছু না। আপনি এই মডেলটা লিখে সার্চ দিলে, নিউ প্রাইস লিখে সার্চ দিবেন, আপনার প্রাইসটা দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তার মানে আমরা বলতে পারি 3 ভাগের 1 ভাগ দামে কিন্তু পাওয়া যাচ্ছে।
<laughs> তারপরে কিন্তু এটা জার্মান ভেরিয়েন্ট, আপনি যদি এখানে দেখেন, এই যে এখানে দেখেন জার্মান ভেরিয়েন্টের ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
জেডবুক অর্কেস্ট্রেশনের মধ্যে যারা একটা ল্যাপটপ নিতে চাচ্ছিলেন, যারা চাচ্ছিলেন আপনারা একটানা 15-20 দিন বা এক মাস অনেকে একটা ল্যাপটপ ব্যবহার করতে, তারা কিন্তু চাইলে 14 G6 এর জেডবুক অর্কেস্ট্রেশনের এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। একদমই ফ্রেশ কন্ডিশন, আপনি সিঙ্গেল একটি স্ক্র্যাচও দেখাতে পারবেন। এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে গিয়া আপনি ম্যাট টাচ ডিসপ্লে, বাট আমি নন টাচের প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি। ম্যাট টাচ ডিসপ্লের মধ্যে যারা ল্যাপটপ সার্চ করেন তারা কিন্তু চাইলে ফ্রেশ কন্ডিশনের সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
হুম হুম,
এটার প্রাইস থাকছে মাত্র 32,000 টাকা, সাথে 8 GB RAM, 256 GB SSD, rough and tough ব্যবহার করতে পারবেন।
32,000 টাকায়।
এটা বড় সুবিধা হচ্ছে গিয়ে দেখা যায় ল্যাপটপটা আমাদের কাছে সার্ভিসিংয়ে খুবই কম আসে।
হ্যাঁ হ্যাঁ,
যদি আপনি চান যে নন স্টপ একটা ল্যাপটপ ব্যবহার করবেন, সেক্ষেত্রে নির্দ্বিধায় এই ল্যাপটপটা পারচেস করতে পারেন
ওকে, দেখেন মোবাইল ওয়ার্ক স্টেশন, যেটা জেডবুকের একটি ল্যাপটপ, আপনারা পাবেন মাত্র 32,000 টাকার মধ্যে, এবং টাচ স্ক্রিনও থাকবে।
মাত্র 32,000 টাকা।
হ্যাঁ, mat touch.
Touch screen, matte touch display, আপনার 8 GB 256 GB SSD।
okay
এবং যদি চান যে আপনি HP EliteBook সিরিজের মধ্যে ল্যাপটপ নিতে, সেক্ষেত্রে চাইলে কিন্তু HP EliteBook সিরিজের 840 G8টাও নিতে পারেন। এই ল্যাপটপটা আপনার Core i5-এর 8 জেনারেশন, G6-এর এই ল্যাপটপটাও দেখা যায় এখনকার সময় সবাই প্রিফার করেন। সেক্ষেত্রে মিড রেঞ্জের মধ্যে ভালো একটি ডিভাইস হচ্ছে 840 G6। এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন 8 জেনারেশন মাত্র 28,500 টাকায়। সো এরকম ল্যাপটপ কিন্তু আমাদের কাছে আরও অনেক আছে। যদি আপনার কোনো রিকোয়ারমেন্ট থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যেহেতু আমরা 2019 সাল থেকে একই মার্কেটে একই পেজ নিয়ে বিজনেস করতেছি, Laptop House BD লিখে সার্চ দিলে কিন্তু আমাদের Facebook page, YouTube channel, website পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে সম্মানিত কাস্টমারদের রিভিউগুলো দেখে কিন্তু আপনারা ল্যাপটপ পারচেস করতে পারেন।
ওকে, আর যারা আসবে ভাই একটু লোকেশনটা আবার একটু বলে দিন।
মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদুল বায়তুল মামুরের সামনের বিল্ডিং, আকন্দ টাওয়ারের তৃতীয় তলায়। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, যে কোনো দিন চাইলে আসতে পারবেন, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।